তো চলো বন্ধুরা, আজকে সোমবারের মেনুতে কি কি আছে তোমাদের একটু দেখাই। আর বাইরেটা দেখো, প্রচুর বৃষ্টি পড়ছে সকাল থেকেই, খুব জোরে হচ্ছে না, গুড়ি গুড়ি। তো রান্না তো করতেই হবে, চলো। শুভ দুপুরের শুভেচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমার রান্না প্রায় শেষের দিকে, তো কি কি রান্না করলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর দেখো কাঁঠাল কেটে নিয়েছি, আজকে কাঁঠালের তরকারি করব। চিংড়ি দিয়ে নয় কিন্তু, শুধু এমনি পেঁয়াজ রসুন দিয়ে কাঁঠালের তরকারি। আর কাঁঠালে আলু দেব, আলু ভেজে তুলে রেখেছি। আর এখানে চলছে মশলা কষানো। তো পেঁয়াজ রসুনটা প্রায় ভাজি ভাজি হয়ে গেছে। আর আমি এই যে মশলা করে রেখেছি, এখন মশলাটা দিয়ে দেবো। তো আমার কি মনে হয় জানো তো, কাঁঠালের তরকারিতে মাংসের থেকেও বেশি তেল এবং মশলা লাগে, না হলে টেস্ট আসে না। তো মনে হলো তেল কম হয়ে যাবে, তো আর একটু দিয়ে দিলাম। মশলাতে এবার একটু জলটা দিয়ে হালকা করে মশলাটা আর একটু কষিয়ে নেব। দেখো এবার পুরো মশলাটা আমার কষানো হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসছে। তো এবার আমি কাঁঠালগুলো দিয়ে দেব। কাঁঠালগুলো দিয়ে আমি ধীরে ধীরে ওটাকে কষাবো, কারণ একটু করে নাড়বো আর থালা দিয়ে ঢাকা দেবো, কারণ ঢাকা না দিলে কাঁঠালটা, যেহেতু আমি ভাপ দিয়ে নিয়ে নিই, সেহেতু কাঁঠালটাকে আমার নরম করতে হবে। সেজন্য আমি একটু করে নাড়বো আর থালা দিয়ে চাপা দিয়ে মানে কষিয়ে নেব একটু পর পর, অনেকটা টাইম লাগবে কষাতে। তো দেখো অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছি, কষানোর পরে কাঁঠালটা কী অবস্থায় আসছে দেখো, পুরো নরম হয়ে গেছে। তো আমি এখন অল্প পরিমাণে জল দেবো, কারণ আমি যেটা ঝোল করব না। এমনভাবে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি, পুরো কাঁঠাল আলু সব নরম হয়ে গেছে। তো দেখো এবার হালকা করে ঝোল দিয়ে এটাকে আর একটু ঢেকে দেবো, ব্যাস তারপরে নামিয়ে নেব। প্রায় শেষের দিকে আমি আর একটু নেড়ে একটু ঘি একটু গরম মশলা দেব, দিয়ে এবার ওটাকে নামিয়ে নেব। দেখো ঘি গরম মশলা দেওয়া হয়ে গেল। তো চলো এবার আমি এটা নামিয়ে নিই কাঁঠালের তরকারিটা। রান্না কমপ্লিট। তো দেখো কাঁঠালের তরকারি করে নিয়েছি, একদম কষা কষা করে, একদম অল্প ঝোল দিয়েছিলাম। আর এখানে রয়েছে কাতলা মাছের ঝোল, একদম প্লেনভাবে, মশলা টশলা কম, তবে যেটুকু না দিলে নয় সেটুকু অবশ্যই দিয়েছি। আর এখানে রয়েছে অল্প নিরামিষ, কারণ রাতে রুটি দিয়ে খেতে হবে, আমি এখনই করে রাখি। আর স্যালাড কেটে নিয়েছি।
আর রয়েছে আমের চাটনি। আমগুলো একটু পাকা পাকা হয়ে গিয়েছিল, তো সেগুলো দিয়ে চাটনি করে নিয়েছি। আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি ভালো লাগলে ভালো ভালো কমেন্ট করো, আর আমার পাশে থেকো। আমি চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই টাটা।